আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আকরাম পেটসের নতুন ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমি ফরিদপুর তেবাখোলা পশুহাসপাতালের পাশে আবারও চলে এসেছি রুদ্র ফার্মেসিতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে ভেটেরিনারি যেসব ওষুধ আছে পশু পাখি, সেই সকল ওষুধের দাম। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের সাথে আছে শ্যামল কাকা। তো একটা জিনিস আপনাদের সবাইকে বলে দেই যে আপনারা ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে আপনাদের অনেক ওষুধের দাম মিস মিস করে যাবে। তো শ্যামল কাকা কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
তো শ্যামল শ্যামল কাকা আজকে কোন ওষুধ দিয়ে শুরু করবেন? তো সবচেয়ে জনপ্রিয় যে ওষুধ সেটা লাইসোভিট। এই লাইসোভিট দিয়ে আগে আমি শুরু করতে যাচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন একটা লাইসোভিট, এটা হচ্ছে দশ গ্রামের, এটার দাম হচ্ছে পঁচাশি টাকা। তো আমার দর্শক যদি আসে আর আইসে যদি বলে যে আকরাম পেটস থেকে দেখতেছি, তো তাদের জন্য এটা কত রাখবেন?
যদি কেউ ভিডিও দেখে আসে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এমনি দাম দাম হচ্ছে আশি টাকা, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে যদি ভিডিও দেখে কেউ কিনতে আসে।
ও তো এটার দাম তো পঁচাশি টাকা, আমি আপনার দেখাই দিলাম, তো ইনি একটা ডিসকাউন্ট দিবে স্পেশাল।
হ্যাঁ, এই ভিডিও দেখে কেউ আসে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে
তো হুম ডিসকাউন্ট থাকবে। তো এখন বরং আমি আরেকটা পপুলার যে ওষুধ সেটা হচ্ছে ডক্সি-এ ভেট। তো এই যে হচ্ছে সেই ডক্সি-এ ভেট, সেটার দাম সঙ্গে আপনাদের জানাবো। তো ডক্সিএবেটটা বার করতেছে। তো এটা দশ গ্রামের একটা প্যাকেট, এটার দাম কত?
সাতাশ টাকা।
সাতাইশ টাকা। তো আমার আমার দর্শক যদি আসে তাহলে তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
থাকবে হ্যাঁ। আর এটা যদি একশো গ্রামের প্যাকেট প্যাকটা নিতে চায়
একশো গ্রাম প্যাকেটের দাম হচ্ছে দুশো টাকা। ভিডিও দেখে ভিডিও দেখে কেউ আসলে তার দাম একশো আশি টাকা থাকবে।
দুশো টাকা। আর আর এই লাইসোভিটের একশো দাম একশো গ্রামের
একশো গ্রামের দাম হচ্ছে ছয়শো নব্বই টাকা। যদি কেউ ভিডিও দেখে আসে তার দাম তার জন্য থাকবে ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা। তো ভিউয়ার্স, এখন আমি আরো কিছু জনপ্রিয় ওষুধের দাম সঙ্গে জানাবো। তো আরেকটা যে জনপ্রিয় ওষুধ সেটা হচ্ছে মাইক্রোনিড, ওটার দাম সম্পর্কিত জানলে ভালো হতো। তো ওই যে উনি বার করতেছে, এটা হচ্ছে দশ গ্রামের, এটার দাম কত?
চল্লিশ টাকা। যদি কেউ ভিডিও দেখে চায় বা ভিডিও আমাকে দেখায় তার জন্য স্পেশাল ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে। আর আর এটা যদি একশো গ্রামের দাম নিতে চায়, একশো গ্রামের তো আছে,
একশো একশো গ্রাম একশো গ্রাম দাম হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা। যদি কেউ ভিডিও দেখে আসে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
দেখে আসে তাহলে তার জন্য একটা ডিসকাউন্ট আছে। আর এখন যে ফার্স্ট বেডের দাম সম্পর্কে আসি, এই যে এই জায়গায় আছে ফার্স্ট বেডটা
হাজবেন্ড পাউডার পাউডারের দাম হচ্ছে বারো টাকা। যদি কেউ ভিডিও দেখে আসে তার জন্য দশ টাকা থাকবে।
দশ টাকা এটা, আর একশো গ্রামেরটা
একশো গ্রামের দাম পঁচাশি টাকা। ভিডিও দেখে আসলে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আছে। আর এখন যদি সালফা বেডের দাম সম্পর্কে আসি, সালফা বেড
সালফাবেটের দাম হচ্ছে চোদ্দ টাকা। যদি কেউ ভিডিও দেখে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসে তার জন্য ডিসকাউন্ট আসে। তো এখন যদি জিরো বেডের দাম সম্পর্কে আসি, তো প্রথমে আমি আগে পাউডারের দাম ওষুধের দাম সম্পর্কে জানাইতে চাইতেছি, তারপরে লিকুইড ওষুধ। তো এটার দাম কত?
এটা ডাইরোভেট, ডাইরোভেট পাউডার সাধারণত পায়খানা, বিজলা বিজলা পায়খানা, সবুজ পায়খানা বা প্রোটোজল ডিজিজ জনিত যে অসুখগুলো তার জন্য ব্যবহার করা হয়। এই দশ গ্রামের পাতার দাম হচ্ছে দাম হচ্ছে চোদ্দ টাকা।
এটার দাম কত? এটার দাম হচ্ছে চোদ্দ টাকা। তো যারা আপনারা বলেন যে এইসব ওষুধের দাম অনেক বেশি, তাদের তাদের উদ্দেশ্যে বলি,
বিজলা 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 পায়খানাগুলো হয় সাদা,
ও তো এটার দাম হচ্ছে চোদ্দ টাকা।
বিজলা।
তো এটাও অবশ্যই ডিসকাউন্ট আছে। তো দাম কিন্তু প্রচুর কম, তাও কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়েছি। পাশাপাশি এখন যদি মোরা প্লাস বেতের সম্পর্কে আসি, তো এটার দাম কত একটু জানলে ভালো হয় আমার দর্শকদের।
মোরা প্লাস এটা ইমিউনি ইমিউনিটি বুস্টার প্রোডাক্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই দশ গ্রামের দাম সিক্সটি ফাইভ। যদি কেউ ভিডিও দেখে আসে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
তো ও আর এসিলিভোভেট, ওটার দাম কত?
এসি লিভার ভেটের দাম সেভেন্টি টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা।
যদি কেউ ভিডিও দেখে আসে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট।
আর এখন যদি রেনামাইসিন যে ট্যাবলেট আছে ওটার দাম কত? এই এক বক্সের প্রাইস কত?
এক বক্সের দাম এইটটি এইটটি ফাইভ টাকা।
আর আর একটা ওষুধের দাম
একটা ওষুধের দাম একটা ওষুধের দাম পড়ে যাচ্ছে চার টাকা পঞ্চাশ পয়সা।
চার টাকা পঞ্চাশ পয়সা। ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে। যদি এর ডিসকাউন্টের সম্পর্কে বলতেন।
ডিসকাউন্ট ভিডিও দেখে আসলে পরে টোটাল প্রোডাক্টের যে যে দাম আছে তারপর দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে, যে দাম আছে তারপর দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। দশ পার্সেন্ট। আর এখন যদি পিপক বেতের দাম সম্পর্কে আসি,
পি ফ্লক্স বেগটা পার প্যাকেট দশ গ্রামের দাম হচ্ছে সতেরো টাকা,
এটার দাম হচ্ছে দশ টাকা ও সতেরো টাকা।
সতেরো টাকা।
তো ভিউয়ার্স দেখতে পেলেন এটার দাম হচ্ছে সতেরো টাকা। তো আমি তো এখন অনেকগুলো ওষুধের নামই বললাম, তো এখন কি ওষুধের কুসুমিক প্লাস, ওটার দাম কত?
এই কসমেটিক্স প্লাস বর্তমানে আউট অফ মার্কেট, তবু ওর দাম পার প্যাকেট পাঁচ গ্রামের প্যাকেট দাম বিশ টাকা পড়ে।
ও পাঁচ গ্রামের প্যাকেট বিশ টাকা দাম। তো এখন একটু বড় কিছু ওষুধের সম্পর্কে আসি, মানে ডক্সির যেটা একশো গ্রামের ওটা কত? মানে ডক্সি ডক্সিবেট ডক্সিবেট না।
একশো গ্রামের দাম হচ্ছে দুশো টাকা এমআরপি। আর
আর ওই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ডক্সিবেটের একশো গ্রামের ওই প্যাকেটগুলো আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আর রেনাসি একশো গ্রামের দাম কত?
রাশি একশো গ্রামের দাম একশো পঁয়ত্রিশ টাকা। যদি কেউ ভিডিও দেখে
দেখে আসে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। তো এ তো দেখতেই। আর renamox, রেনামক্সটা জানেন দিই, রেনামক্সের দাম কত?
হ্যাঁ, renamox একশো গ্রামের দাম দুশো পঁয়ষট্টি টাকা। আর
আর ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকে।
তো এটা গেল হচ্ছে যেসব পাউডার যেসব ওষুধ সেগুলোর দাম। এখন কিছু আমি লিকুইড ওষুধের দাম সম্পর্কে জানাতে যাচ্ছি। সেটা হচ্ছে প্রথমে শুরু করবো জিঙ্ক দিয়ে। জিঙ্কের দাম কত?
জিঙ্কবেট জিঙ্কবেট একশো মিলের দাম চল্লিশ টাকা,
একশো এম এল এর দাম চল্লিশ টাকা, আর এর এক লিটার
এক এক কিলোর দাম দুশো পঞ্চাশ টাকা।
আর ডিসকাউন্ট আসে।
ভিডিও দেখলে স্পেশাল ডিসকাউন্ট।
তো এটা দেখতে পাচ্ছেন কাস্টমারও আইছে। তো আর E-sel আর calplex এই দুইটা ওষুধ যদি নিয়ে এসে আপনাদের দেখাইতেন, তো এই দুইটা ওষুধ অনেকটাই বর্তমানে জনপ্রিয় হয়ে গেছে, E-sel আর calplex.
তো এই দুইটা ওষুধের দাম বলে দেন, ডিসকাউন্ট দাও বলে দেন, কারণ এই ওষুধ দুইটার দামই তো বেশি।
E-sel একশো মিলের দাম হচ্ছে দুশো টাকা। ভিডিও থেকে যদি কেউ আসে তার জন্য স্পেশাল দশ দশ পার্সেন্ট ডিসকাউন্ট। calplex এর দাম একশো চল্লিশ টাকা, ভিডিও দেখে আসলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আসলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। আর হিমোকো পিএইচ, এটার দাম একটু জানলে ভালো হয়।
হিমিকো পিএস
তো দেখতে পাচ্ছেন উনি আনতেছে, এ তো একশো চৌত্রিশ টাকা।
একশো একশো চৌত্রিশ টাকা।
সবার জন্যই দশ পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে, যেই যে যে প্যাক মূল্য ওতে দশ পার্সেন্ট করে ডিসকাউন্ট। আর মাল্টিভিটামিনের এখন দাম সম্পর্কে জানাবো। মাল্টি
মাল্টিভিটামিন এটা লিকুইড ফর্মে, একটা পাউডার ফর্মে।
হ্যাঁ
এই যাচ্ছে পাউডার ডাব্লিউ,
ডাব্লিউ এস। তো এর দামটা আমি এই জায়গায় বলে দিচ্ছি, এর দাম হচ্ছে বাহান্ন টাকা, দশ পার্সেন্ট তো ডিসকাউন্ট আছেই।
আর লিকুইড ফর্মে ফ্রান্সের প্রোডাক্ট একশো পঁচাশি টাকা।
আর এটা এটার দাম কত? একশো পঁচাশি টাকা। আর
স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভিডিও দেখে আসলে পারে।
ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর এখন যদি আরো কিছু লিকুইড ওষুধ যেসব জনপ্রিয় যেসব চলতেছে, সে মাল্টিভিটামিনের তো আরো কিছু প্রোডাক্ট আছে, যে যেমন এটার কি ছোট ভার্সন নাই, একটু জানলে ভালো তো।
এই যে এই যে এডি এডিটা লাগে
বিটা এডি vet, এটার দাম সত্তর টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই পাবেন আপনারা সবাই।
সত্তর টাকা। এর একশো মিলিও আছে, একশো মিলিও আছে।
একশো মিলও আছে। তো
লিভার টনিক, লিভার টনিক লাগে,
লিভার টনিক, এটা একটা জনপ্রিয় একটা ঔষধ, এটার দাম কত?
এটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আরো কিছু, আরো দুই তিনটা ঔষধ দেখাই দেন যেটা একটু জনপ্রিয়।
এই যে অ্যামাইনো অ্যাসিড প্রোমিন
অ্যামাইনোসিড প্রতিমিন, ওটার দাম কত?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
হ্যাঁ, আর ভিডিও দেখে আসি পারে স্পেশাল ডিসকাউন্ট।
স্পেশাল ডিসকাউন্ট আছে। আর প্রবুজ বেতের দামটা জানাই দিলে ভালো হয়। তো এটার
দুইটা দুইটা ফর্মে আছে, একটা হচ্ছে একশো একশো পনেরো মিলি,
একশো এম এল আর আরেকটা পনেরো এম এল। তো পনেরো এম এল দাম কত?
পনেরো মিলির দাম পঁয়তাল্লিশ টাকা, আর একশো মিলির দাম একশো পঁচাশি টাকা।
আর একশো পঁচাশি টাকা। আর এক লিটারের দাম ওটাও তো আছে না, দেখান লাগবে না, ওই যে এটার দাম কত?
এক এক লিটার দাম আটশো দশ টাকা,
হ্যাঁ
আটশো দশ টাকা,
আটশো দশ টাকা। ভিডিও দেখে আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই থাকবে। তো তো এখন বলবো আমি সিবোডেক্সের দাম সম্পর্কে। সিবোডেক্সের দাম কত?
এইটি টাকা, আশি টাকা।
আশি টাকা, দশ পার্সেন্ট অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর এখন যদি কিরমির যেসব ওষুধ ওইগুলোর দাম কত, মানে একটা আনুমানিক ধারণা দিয়ে দেন।
কিরমিরি প্যারাপেট দশ গ্রামের দাম হচ্ছে সতেরো টাকা,
সতেরো টাকা, মানে সতেরো টাকা থেকে শুরু আর শেষ।
সতেরো টাকা শুরু। আর শেষ আছে প্যাকেট সাইজ হিসেবে বিশ টাকা পঁচিশ টাকা পিস
হ্যাঁ, ও তাহলে সব জায়গায় দশ পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে অবশ্যই। তো আর ভ্যাকসিনও তো আপনাদের কাছে পাওয়া যায়।
ভ্যাকসিন আছে, গামবোরো, রানীক্ষেত, বক্স।
হ্যাঁ, তো আর আপনাদের ঠিকানাটা বলেন। তো
আমার ঠিকানা আছে রুদ্র ফার্মেসি, টেপাখোলা, পশু হসপিটালের বিপরীত পাশে,
ও ধন্যবাদ। তো আপনার নাম্বার সবার সামনে বলে দেন তাহলে ভালো হয়।
আমার নাম্বার আমার number zero one seven one two two five four double zero seven.
তো
যদি কেউ ভিডিও দেখে আমার কাছে আসে বা ভিডিও সরাসরি দেখায়, যে কোনো প্রোডাক্টের উপর আমি দশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখি।
হ্যাঁ ডিসকাউন্ট দিবে। তো আমার চ্যানেলের নাম আকরাম অ্যান্ড pets, এটা বললেই উনি দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।